ঈদযাত্রার দ্বিতীয় দিনে বেশ স্বস্তি নিয়ে রাজধানী ছাড়ছেন ঘরমুখো মানুষ। সকাল থেকে প্রতিটি ট্রেনই যথাসময়ে কমলাপুর রেল স্টেশন থেকে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখন পর্যন্ত কোনো ট্রেনে যাত্রার বিলম্বের খবর পাওয়া যায়নি। এদিন সকালে ট্রেনগুলোতে তুলনামূলকভাবে যাত্রীর চাপ কম দেখা গেছে। অন্যান্য ঈদে পশ্চিমাঞ্চলের ট্রেনগুলোতে উপচে পড়া ভিড় থাকলেও দ্বিতীয় দিনের ঈদ যাত্রায় যাত্রী চাপ তেমন লক্ষ্য করা যায়নি। পূর্বাঞ্চলের ট্রেনেও ছিল ফাঁকা। ভিড় কম আর শিডিউল মেনে সঠিক সময়ে ট্রেন ছাড়ায় স্বস্তির কথা জানিয়েছেন যাত্রীরা। এদিন দুটি ঈদ স্পেশাল সহ তেতাল্লিশটি আন্তনগর ও লোকাল মেল কমিউটার মিলিয়ে উনসত্তরটি ট্রেন যাত্রী নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। সব মিলিয়ে সারাদিনে অন্তত দেড় লাখ মানুষ রেলপথে ঢাকা ছাড়বে বলে জানিয়েছেন স্টেশন ম্যানেজার। এদিকে প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে সড়ক মহাসড়কে রাজধানী ছাড়তে শুরু করেছেন নগরবাসী। ঈদের আগ মুহূর্তের ভিড় আর দুর্ভোগ এড়াতে ঘরমুখো মানুষের অনেকেই আগে ভাগে বাড়িতে রওনা হয়েছেন। সকাল থেকেই বাস টার্মিনালগুলোতে বাড়ি ফেরা যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কর্মদিবস হওয়ায় পরিবারের সদস্যদের আগেই পাঠিয়ে দিচ্ছেন অনেকে। এছাড়া ছুটি শুরু হওয়ায় শিক্ষার্থীদেরও ভিড় বাড়ছে। এদিকে সকাল থেকে সময় মতোই উত্তর ও দক্ষিণাঞ্চলের বাস সময় মতোই ছেড়ে যাচ্ছে। বাড়তি ভাড়া আদায় বা ভোগান্তির তেমন একটা অভিযোগ ছিল না যাত্রীদের। অনেকটা স্বস্তিতে বাড়ি ফিরতে পেরে খুশি যাত্রীরা। বিকেলে এই ভিড় আরও বাড়বে বলে আশা করছে পরিবহন সংশ্লিষ্টরা।